গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আজকে ব্লগটা শুরু করছি আমার বাড়ির জানলা থেকে। আগে তো অন্যান্যবার আমি তো জান বাড়ির ছাদ থেকে ব্লগটা শুরু করতাম, কিন্তু এইবারে করছি বাড়ির জানলা থেকে। কিন্তু অদ্ভুত ব্যাপার একটাই, এখানে একটা জিনিস কমন আছে, এই সামনের বাগানটা মনে হয় তোমাদের একটু চেনা চেনা লাগছে। আসলে তোমাদের তো আগেই বলেছিলাম আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি পাশাপাশি। ওই যে ওই সামনে যে আকাশি বাড়িটা দেখছো, ওটাই হচ্ছে আমার বাপের বাড়ি, আর এই হলো আমার শ্বশুরবাড়ি। দেখতেই পাচ্ছ কত কাছাকাছি ডিস্টেন্স। তো ওই জন্যে আমার ওই বাড়ির ছাদ থেকে এই বাগানটা দেখা যেত, আর এই বাড়ির জানলা থেকেও এই বাগানটাই দেখা যাবে, এটাই তো স্বাভাবিক। তো আজকে কিন্তু বেশি কথা বললে চলবে না, আজকে একটু তাড়াহুড়ো রয়েছে, কারণ আজকে আমরা দুজন বেরোচ্ছি হানিমুনে। আর ওই যে সামনে ওই যে ছাদটা দেখছো, ওই ছাদ থেকে তো তোমাদের আগে আমি ব্লগ করতাম, এই বাগানটাকে দেখাতাম। আজকে এই বাড়ির জানলা থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো হ্যাঁ, যেটা বলছিলাম, আজকে আমরা হানিমুনে বেরোচ্ছি। তো আজকে পৌনে আটটায় আমাদের ট্রেন আছে, আমরা যাব গ্যাংটক আর দার্জিলিং। তো সেই জন্য তার প্রস্তুতি একদম চলছে জোর কদমে। অনেকটা প্যাকিং হয়েই গেছে, শুধু টুকটাক কিছু জিনিস এখনও পর্যন্ত গোছানো বাকি, সেটুকু হয়ে গেলেই হবে। এখান থেকে আমাদের শিয়ালদা অবধি যেতে হবে, তো আমরা এখান থেকে বারুইপুর লোকালটা ধরবো পাঁচটা দশে, ধরে আর বেরোবো। তারপর শিয়ালদা থেকে আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেসে করে আমরা রওনা দেবো। এই যে যেটুকুনি যা গোছগাছ করা বাকি ছিল সেটুকুনিও হয়ে গেছে। এখন বাজে তিনটে দশ, হাতে খুব বেশি সময় নেই, তাই যেটুকুনি যা বাকি ছিল সব কিছু করে নিয়ে ট্রলি ব্যাগ সব কিছুতে একটু তালা চাবিগুলো মেরে নিয়েছি। নিয়ে এবারে চলো পাঁচটা দশের লোকাল, তো আমাদের বাড়ি থেকে চারটে দশ সাড়ে চারটে নাগাদ বেরিয়ে যেতে হবে। চলো এসেই গেছি আমাদের স্টেশনে। প্রথমে ভেবেছিলাম আমাদের আসতে দেরি না হয়ে যায়, কারণ শেষের দিকে একটু দেরি হয়ে গিয়েছিলো। তো যাই হোক, তারপরে টাইমটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। পাঁচটার সময় ট্রেনটা দিয়ে দেয় আর পাঁচটা দশে লোকালটা ছাড়ে। আর এই ব্যাগপত্র নিয়ে লোকাল ছাড়া এখন যাওয়াও যাবে না, নয়তো অন্যান্য ট্রেনে ভিড় হবে, তো সেই জন্য। আসার আগে একবার আমার ওই বাড়ি থেকে বাবা মার সাথে দেখা করে এসেছি। আসলে এই প্রথমবার বাবা মাকে ছাড়া আমি কোথাও যাচ্ছি। এর আগে তো যতবারই কোথাও ঘুরতে গেছি বাবা মাকে ছাড়া কোনোদিনই কোথাও যাইনি, এই প্রথমবার তাদের ছাড়া যাওয়া। আজকে প্রায় দেড় বছর পরে লোকাল ট্রেন চড়ছি। ইউনিভার্সিটি শেষ হয়ে যাওয়ার পরে তারপর তো আর ট্রেনে করে যাওয়ার কোথাও দরকার পড়েনি, তাই সেইভাবে কোথাও যাওয়াও হয়নি। তাই এই দেড় বছর পরে এই লোকাল ট্রেন চড়া বেশ ভালো লাগছে। আর তার সাথে কি কিনেছি দেখো, সাবুর পাঁপড়। এইগুলো খেতে খেতে ট্রেনে করে যাওয়ার মজাটাই আলাদা, আমার তো প্রচণ্ড ভালো লাগে। বিশেষ করে এই পাস্তা পাঁপড়গুলো এত ভালো লাগে বলার মতো নয়। ওই জন্য যেই ট্রেনে দেখেছি সঙ্গে সঙ্গে দু প্যাকেট নিয়ে নিয়েছি। আগে যখন ইউনিভার্সিটি যেতাম তখন এরকম এই পাঁপড়গুলো খুব খেতে খেতে যেতাম, আবার খেতে খেতে ফিরতাম, এত ভালো লাগতো। তো ভাই তাই তো আবার বললাম তোমাদের, দেড় বছর হয়ে গেল ট্রেনে যাতায়াত করিনি, তাই আজকে দেখে আর সুযোগ কি হাতছাড়া করা যায় বলো? কী সুন্দর দেখো সূর্যটা অস্ত যাচ্ছে। আমাদের এখানে বেশ গরমও পড়ে গেছে, এপ্রিল মাস যেহেতু, তো তো সেই জন্য এবার যত দিন যাবে গরমটা একটু বাড়বে।
আমরা আজকে মোট চব্বিশ কি পঁচিশ জন মতো আজকে যাচ্ছি। আর প্রথমেই তো বলেছি আমরা তো আর একা একা যাচ্ছি না, আমরা হচ্ছে ট্যুরিস্টদের সাথে যাচ্ছি। তো আমরা এখানে মোটামুটি চব্বিশ জন মতো ক্যান্ডিডেট আছি, আর একজন আমাদের ম্যানেজার আছেন, উনি এই টোটাল ট্যুরটাকে কন্ট্রোল করবেন। তো চলো, আমাদের যে যার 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 টিকিট সবাইকে দিয়ে দিয়েছে, তাই এখন স্টেশনে ওয়েট করছি, কিন্তু ট্রেন বাবাজির কোনো দেখা নেই। আর এমনিতেও আমরা সময় থাকতে অনেকটা আগেই পৌঁছে গেছি। পৌনে আটটায় আমাদের ট্রেনটা পৌনে আটটার সময় ছাড়বে, মানে সাতটা পঁয়তাল্লিশে ছাড়ার টাইম, মোটামুটি সাতটা দশ পনেরো নাগাদ ট্রেনটা দিয়ে দেয়। এখন প্রায় সাতটা বাজে, ট্রেনটা এখনও অবধি দেয়নি। তো সবাই একটুখানি বিরক্তিই হচ্ছি, কারণ অনেকক্ষণ ধরে ওয়েট করা তো ভালো লাগে না এতক্ষণ ওয়েট করতে। এই যে এই পিছন দিকে দেখছো, পিছন দিকে ট্রেনটা আসছে, হ্যাঁ এই ট্রেনেই আমরা যাবো। এই ট্রেনটা সবেমাত্র ঢুকলো। তো চলো আস্তে আস্তে এবার ট্রেনে উঠি। আমাদের কোচ নাম্বার বি টু, তো আমরা সেখানে এসে দাঁড়িয়ে আছি যেখানে বি টু কোচটা পড়বে। আমরা মোটামুটি চব্বিশ জনের মধ্যে আমরা পাঁচজন একই জায়গায় আমাদের সিট পড়েছে। অনেকে আছে যারা স্লিপার ক্লাসে যাচ্ছে, আবার আমরা কেউ কেউ যাচ্ছি এসিতে। তো ওই বি টু কোচে আমরা পাঁচজন আছি, ওই এসি কম্পার্টমেন্টে আমরা পাঁচজন, তো আমরা পাঁচজন একসঙ্গে দাঁড়িয়ে আছি। তো এই আর এখানটায় বি টু কোচটা পড়লো, তারপরে ধীরে সুস্থে উঠবো। চলো, ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, গোপালের নাম করে আমরা আমাদের যাত্রা শুরুই করে দিয়েছি। আজকে রাতটা কাটলেই কালকে পৌঁছে যাবো একটা অন্য জায়গায়, ভেবেই মনের মধ্যে একটা অদ্ভুত আনন্দ হচ্ছে, দারুণ লাগছে। তো চলো সবাই মিলে এখন গল্প করতে করতে চলি, আজকে রাতটা এইভাবেই কেটে যাবে। তবে ট্রেনে তো খুব একটা ভালো ঘুম কারোরই হয় না, তো সেই জন্য মোটামুটি গল্প করে আর একটুখানি ফোন দেখতে দেখতে আজকে রাতটা ঠিক কেটে যাবে। আর এই পুরো ট্রিপের ব্লগটাই আমি তোমাদের সাথে যতটা সম্ভব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার জন্য কিন্তু অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি যখন প্রতিটা ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। আর এই যে ঠান্ডা লাগছে বলে এই দেখো চাদরটা মুড়ি দিয়ে দিয়েছি, প্রচণ্ড শীত লাগছে, আর এত জোরে এসিটা দিয়ে রেখেছে, ওই জন্য আমরা দুজন মিলে চাদর মুড়ি দিয়ে এখন একটা ছবি তোলার চেষ্টা করছি আর কি। তো চলো ছবি টবি তুলি, এবারে সব খাওয়া দাওয়া করে নেওয়া হবে। কাকিমারা বলছিলো চলো খাওয়া দাওয়া করে নিই, কারণ আবার লাইটটা অফ করে দেবে তো দশটা বাজলে, সেই জন্য। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, ভোরের আলোটা একটু একটু ফুটেছে, কিন্তু মন আমাদের প্রচণ্ড খারাপ হয়ে গেছে, কারণ সামনে শুধু দেখছো আকাশটা কীরকম হয়ে আছে, প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, মানে সেই মেঘের মানে সীমা নেই, আর প্রচণ্ড মানে মেঘও ডাকছে, তার সাথে বৃষ্টিও হচ্ছে। জানি না কী হবে, আমাদের পুরো ট্রিপটা না জলে চলে যায়, প্রচণ্ড টেনশানে আছি আমরা, সেই জন্য সবারই মনটা খারাপ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, এখন সামনের দিকে এগোনো যাক, চলো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তবে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরের ব্লগে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি সেগুলো তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব।